বোরকা পরে ময়দানের মধ্যে যুদ্ধের মাঠে যুদ্ধের ময়দানে চলে এসছে। তার যখন নিকটবর্তী হয়ে গেল সেই মহিলা যখন আল্লাহর নবীর নিকটবর্তী হয়ে গেলেন, এবার ওই মহিলা বিশ্ব নবীকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? এবার বিশ্ব নবী বলছেন, না মা, আমি তোমাকে চিনতে পারি নাই, তুমি কে? এবার ওই মহিলা বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উত্তম আমল করতে গেলে কাকে অনুসরণ করতে হবে? উত্তম আমল করতে হলে উত্তম ব্যক্তি যে আছে, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজ এখন কিছু নবী প্রেমিক বের হয়ে গেছে, ভণ্ড নবী প্রেমিক, কোনো কাজ নেই, তারা আবার প্রমাণ দেয় যে আমরা নবীকে ভালোবাসি। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, নবীর প্রেমিক দেখুন কেমন, সাহাবারা নবীর প্রেমিক কেমন ছিল। আমি বলছি, নবীর প্রেমিক হতে গেলে সেই রূপ হতে হবে। নবীর প্রেমিক কেমন ছিলেন সাহাবারা, শুনে নেন। ওহুদের যুদ্ধের আগের দিন বিকেল বেলা, ওহুদের যুদ্ধের আগের দিন বিকেল বেলা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একখানা বিয়ে পড়িয়েছিলেন। কি পড়িয়েছিলেন? বিয়ে পড়িয়েছিলেন। এবার বিশ্বনবী ওহুদের যুদ্ধের পূর্বে আগের দিন বিকেল বেলা একজন সাহাবীর বিবাহ দিয়েছিলেন, তার নাম ছিল হযরত হানজালা। এবার হানজালার বিয়ে হয়ে গেল। আল্লাহর নবী আদেশ দিলেন, ও হানজালা, তুমি চলে যাও, তোমার স্ত্রীকে নিয়ে তুমি তোমার বাড়ি চলে যাও। এবার হানজালা চলে গেলেন। যাওয়ার পরে গভীর রাতে বিশ্ব নবী ওহুদের যুদ্ধের জন্যে হানজালাকে ডাক দিলেন। এবার সঙ্গে সঙ্গে যখন আল্লাহর নবীর আওয়াজ হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কানের মধ্যে পৌঁছে যায়, সঙ্গে সঙ্গে তিনি শুয়েছিলেন, এমন সময় তিনি বিছানা ছেড়ে দিয়ে কম্বল ফেলে দিয়ে বিছানা ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে তার স্ত্রীকে বললেন, ও আমার প্রাণের স্ত্রী শোনো, আল্লাহর নবী আমাকে ডাক দিয়েছে, তোমার সঙ্গে আমি আর এক মিনিটও বসে থাকতে পারবো না, তোমার সঙ্গে আমি আর এক মিনিট থাকতে পারবো না। ও আমার প্রাণের স্ত্রী, বিশ্বনবী যুদ্ধের জন্য ডাক দিয়েছেন, এক্ষুনি চলে যেতে হবে। ওই উহুদের ময়দানে বিশ্বনবী এক পর্যায়ে মুসলমানদেরকে নিয়ে বড় বিপদে পড়ে গিয়েছিলেন। ওই যুদ্ধের মধ্যে আল্লাহর নবীর নিজের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এবং ওই যুদ্ধে ছিলেন মুসআব বিন উমাইর। এবার বিশ্বনবী যুদ্ধের জন্য যখন হানজালাকে ডাক দিলেন, হানজালা চলে গেলেন। এবার যুদ্ধ চলছে। ওই যুদ্ধে আল্লাহর নবী মুসলমানদেরকে নিয়ে বড় বিপদের মধ্যে পড়ে গিয়েছিলেন। এবার যখন যুদ্ধ চলাকালীন ওই যুদ্ধের মধ্যে 70 জন সাহাবা, 70 জন সাহাবী শহীদ হয়েছিলেন। তার মধ্যে ছিল বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং ওই যুদ্ধের মধ্যে ছিলেন প্রখ্যাত সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার যুদ্ধ চলছে, যুদ্ধ চলতে চলতে এক পর্যায়ে সেই জায়গায় মুসলমানেরা হেরে গিয়েছিল। এমন সময় যুদ্ধ শেষ হয়ে গেল। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, ওই যুদ্ধে 70 জন সাহাবা শহীদ হয়েছিলেন। তারপরে যুদ্ধ শেষ হওয়ার পরে বিশ্বনবী সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, তোমরা কি করো, লাশগুলোকে এক জায়গায় করো, লাশগুলোকে এক জায়গায় জমা করো। তারপরে সাহাবারা খুঁজে খুঁজে লাশগুলোকে এক জায়গায় জমা করলেন, কিন্তু সেই 70টা লাশের ভিতরে দুটা লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। 68টা লাশ পাওয়া গেছে, কিন্তু দুটা লাশ পাওয়া যাচ্ছে না। সেই দুটা লাশ হচ্ছে কার? একটা হচ্ছে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং দ্বিতীয় হচ্ছে ওই প্রখ্যাত সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই যুদ্ধে আল্লাহর নবী এক পর্যায়ে মুসলমানদেরকে নিয়ে খুব বিপদের মধ্যে পড়ে গিয়েছিলেন।
ওই যুদ্ধে আল্লাহ নবী হেরে গেছিলেন। এবার সাহাবাদেরকে আল্লাহ নবী বলছেন, সাহাবারা তোমরা লাশগুলোকে এক জায়গায় করো। লাশগুলো যখন এক জায়গায় করা হলো তো 68টা লাশ পাওয়া গেছে, দুটা লাশ পাওয়া যায় না। এবার সেই দুটা লাশ হচ্ছে আল্লাহর নবীর প্রিয় চাচা হযরত হামজা আর প্রিয় সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, এবার যখন ওই দুটো লাশকে খোঁজার জন্য সমস্ত সাহাবীরা ওই দুটো লাশ খুঁজতে শুরু করে দিয়েছে। এবার দূর থেকে বিশ্বনবীর নজরে পড়ছে একজন মহিলা বোরকা পরে ময়দানের মধ্যে, যুদ্ধের মাঠে, যুদ্ধের ময়দানে চলে এসছে। তার যখন নিকটবর্তী হয়ে গেল সেই মহিলা যখন আল্লাহর নবীর নিকটবর্তী হয়ে গেলেন, এবার ওই মহিলা বিশ্ব নবীকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? এবার বিশ্ব নবী বলছেন, না মা, আমি তোমাকে চিনতে পারি নাই, তুমি কে? এবার ওই মহিলা বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কালকে বিকেল বেলা একজন সাহাবার বিবাহ পড়িয়েছিলেন? এবার বিশ্বনবী বলছেন, জি, আমি একজনের বিবাহ পড়িয়েছিলাম, সেটা হচ্ছে আমি হানজালার বিবাহ পড়িয়েছিলাম। ওই হানজালার বিবাহ পড়ার পরে আল্লাহর নবী এত খুশি হয়েছিলেন, তার খুশিতে সাহাবাদের মাঝে খেজুরগুলো ছিটিয়ে ছিটিয়ে দিয়েছিলেন। আল্লাহর নবী এত খুশি হয়েছিলেন সেই বিবাহ দেওয়ার পরে। এবার সঙ্গে সঙ্গে ওই মহিলা আঁচল থেকে তার হাতখানা বের করে বিশ্বনবীকে দেখাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতটা দেখুন, আমার হাতের মেহেন্দি এখনো পর্যন্ত শুকায় নাই, আমি হচ্ছি সেই হানজালার স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ, আমি হচ্ছি সেই হানজালার স্ত্রী। এবার বিশ্বনবী চোখ দিয়ে জোর করে পানি পড়তে শুরু করল। বিশ্বনবী কাঁদছেন। এমন সময় ওই মহিলাকে বিশ্বনবী প্রশ্ন করছেন, ওগো মা, তুমি এই ময়দানে কেন এসেছ? এবার ওই মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটি কারণের জন্য এই ময়দানে এসেছি, এই যুদ্ধের ময়দানে আমি দুইটি অবজেকশন, দুইটি কারণের জন্য আমি এসেছি। এক নাম্বার, প্রথমে আমি আপনাকে দেখে খুব খুশি হয়েছি, আপনি বেঁচে আছেন, তাতে আমি খুব খুশি হয়েছি। দ্বিতীয় নাম্বার, আমি জানাতে এসেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন যুদ্ধের জন্য গভীর রাতে ডাক দিলেন, আমার স্বামী আপনার গলার আওয়াজ শোনার পরে আপনার এত পাগল ছিলেন, আপনার তার কাছে এত মহাব্বত ছিলেন, তার জন্য গোসল ফরজ হয়ে গেছিল, কিন্তু আপনার ডাকে সে তার সেটা মনে নাই, তার গোসল ফরজ হয়ে গেছে সেই কথাও মনে নাই। আপনার ডাক শোনার সঙ্গে সঙ্গে তরবারি নিয়ে আপনার যুদ্ধের ময়দানে চলে এসছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না আমার স্বামী শহীদ হয়েছে কিনা, আমি জানি না, আমি শুধু একটা জিনিস বলতে এসেছি, আমি জানি যে আপনি যে ব্যক্তি এই যুদ্ধ করতে এসে শহীদ হয়ে যায় তাকে সেইভাবেই দাফন করে দেওয়া হয়। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী যদি শহীদ হয়ে যায় দয়া করে আমার স্বামীকে একটু গোসলটা করিয়ে দিবেন, কারণ আমার স্বামীর ওপর গোসল ফরজ হয়ে আছে, আমার স্বামীর ওপর গোসল ফরজ হয়ে আছে, দয়া করে এইটা জানানোর জন্য আমি এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীকে একটু দয়া করে গোসল করিয়ে পবিত্র করে দিবেন। এবার আল্লাহর নবী ঝরঝর করে কাঁদতে শুরু করে দিলেন। ওগো মা, তুমি কি জানো তোমার হানজালা শহীদ হয়ে গেছে, তোমার হানজালা আর পৃথিবীর বুকে নাই। যখনই এই খবর ওই মহিলাকে দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে ওই মহিলা চোখ থেকে জোর করে পানি পড়তে শুরু করেছে। তারপরে বিশ্বনবী বলছেন, ওগো আমার মা, শুধু তোমার স্বামীকে শহীদ করা হয়নি, তোমার স্বামীকে এমনভাবে মারা হয়েছে তার লাশটা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। এই বলতে বলতে হঠাৎ করে বিশ্বনবী লক্ষ্য করলেন দুইজন সাহাবা কান্দে করে একটা লাশ নিয়ে আসছে। এবার একটা কান্দে করে যখন লাশ নিয়ে আসছে, এবার বিশ্বনবীর নিকটবর্তী যখন লাশ চলে আসলো, আসার সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। এবার বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশ চুরিও হয়নি, তাকে লুকিয়ে রাখা হয়নি। হানজালার শহীদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত খুশি হয়েছিলেন, হানজালার শহীদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত খুশি হয়েছিলেন, স্বয়ং ফেরেশতাদের মারফতে, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হানজালার লাশটাকে তৃতীয় আসমানে নিয়ে গিয়ে গোসল করিয়ে দিয়ে, জমজমের পানি দিয়ে গোসল করিয়ে দিয়ে, মুসকে আম্বারের সেন দিয়ে সেন লাগিয়ে ওই যে দেখুন সাহাবাদের মাঝে দিয়ে দেওয়া হয়েছে, ওই যে দেখুন সাহাবারা নিয়ে আসছে। আল্লাহু আকবার।
পৃথিবীর বুকে যত শহীদই রয়েছে, একমাত্র একজন শহীদের লাশ স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৃতীয় আসমানে নিয়ে গিয়ে ফেরেশতাদের মাধ্যমে গোসল করিয়ে মস্কে আম্বারের সেন্ট লাগিয়ে তিনি সাহাবাদের মাঝে তিনার লাশটাকে দিয়ে গিয়েছিলেন। এর নাম হচ্ছে নবী প্রেমিক, এর নাম হচ্ছে রসুল প্রেমিক, এর নাম হচ্ছে নবী প্রেমিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ তোমরা সব, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, তাহলে একমাত্র কাকে অনুসরণ করো? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসবেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে গেলে সর্বপ্রথম কার আনুগত্য করতে হবে? কার আনুগত্য করতে হবে? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে পৃথিবীর বুকে চলাফেরা করতে হবে, নচেত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়া যাবে না। আপনি লক্ষ্য করে দেখুন, পৃথিবীতে লক্ষ্য করে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফারজিইল বাসারা হাল তারা মিন ফুতুর। তুমি লক্ষ্য করে দেখো, কি লক্ষ্য করে দেখবে? তুমি দেখো তো আমার সৃষ্টির মধ্যে তুমি কোনো খুঁত খুঁজে পাও কি? তুমি একবার তাকিয়ে দেখো, তোমার দৃষ্টি লজ্জিত হয়ে, তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে তোমার দিকে ঘুরে চলে আসবে। তুমি তাকিয়ে দেখো, কেন তুমি আমার ইবাদত করবে না? কেন তুমি আমাকে মানবে না? আমার সৃষ্টিকে তুমি তাকিয়ে দেখো, আমার সৃষ্টির মধ্যে তুমি একটা ত্রুটি পাও নাকি? তাকিয়ে দেখো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে হলে সর্বপ্রথম কার অনুসরণ করতে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, বিষয় ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারকে কিভাবে পরীক্ষা করে থাকেন, পৃথিবীর বুকে কিভাবে পরীক্ষা করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারকে পাঁচটি জিনিসের মাধ্যম দিয়ে, পাঁচটি জিনিস দিয়ে পরীক্ষা করে থাকেন।